Rohit Sharma কে বলবো, দাদা তুমি আস্তে করে ভালো হয়ে যাও, আগের বাংলাদেশ আর আমরা নাই। ওবায়দুল কাদের নাই তো কি হইছে, এখন ভালো করার দায়িত্ব তো আমাদের। তুমি বাংলাদেশকে চিনতেছো না, এই বাংলাদেশ সেই বাংলাদেশ না। তুমি যে খোঁচা মেরে বলছো যে বাংলাদেশকে মজা করে নিতে দাও, বাংলাদেশ মজা করবে। আমরা যদি হারি তাও আমরা বাংলাদেশ, আমরা যদি জিতি তাও আমরা বাংলাদেশ, আমরা সবসময় মজা করব। কিন্তু তোমাদের এত খাইজেনি চুলকানি কি জন্য কৌদি? ইলিশ দিতেছি না তাই ইলিশ তোমরা পাবা না। তোমার মতো একজন প্লেয়ার যদি বাংলাদেশে নিয়ে বাংলাদেশে ছোট করে কথা বলো, এটা আসলে মাইনে নেওয়া যায় না। আগের বাংলাদেশ আর আমরা নাই, আমরা এখন আর শেখ হাসিনার তত্ত্বাবধানে চলি না, আমাদের খেলার ভাবমূর্তি পাল্টে গেছে। বাংলাদেশ টিমরা আমি বলবো যে তোমরা ভারতকে দেখাই দিবা, অন্য কোনো দলের সাথে তোমরা পারো আর না পারো, ভারতকে দেখাই দিতে হবে। এই টেস্ট ম্যাচ আমাকে যেভাবে হোক জিততে হবে। তোমরা এই ভারতকে নাকানি সুবানি এবং ভারতরে এমন লজ্জায় ফেলবা, ফেলাইয়া তারপরে বাংলাদেশের জয় ছিনিয়ে আনবা। ভারতের সাথে আমাদের জিতা দরকার, ভারতের সাথে আমাকে জিততেই হবে। এটা একটা ঐতিহ্যের খেলা, এটা একটা ইজ্জতের ব্যাপার স্যাপার আছে। খেলা হলো লিগেল একটা বিষয়। এই জায়গায় একজন ফোন করে কয়ে দিল যে ম্যাচ ছেড়ে দাও আর তোমরা ম্যাচ একেবারে ছিনিয়ে নিয়ে যাবা বাংলাদেশের কাছে দুর্নীতি করে, দুর্নীতি করেও তোমরা পার পেয়ে যাবা, সেই দিন আর এখন নাই। বাংলাদেশের দামাল ছেলেরা এখন প্রতিবাদ করতে শিখে গেছে। তোমরা নাকানি সুবানি খাবা, লজ্জা পাবা, তারপরে হলো বাংলাদেশের গুণগান গাবা, তার আগে তোমরা সোজা হইতেছো না।